সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য দিন অপেক্ষা করার পর যখন তারেক রহমান এলেন না তখন ঘোষণা হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায় যে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন তাতে কোনো সন্দেহ নেই তার মৃত্যুর ঘোষণা দিলে মানুষ রাস্তায় নামবে যতই তার অসুস্থতার জন্য মৃত্যু হোক না কেন বেগম জিয়ার শেষ পরিণতি নিয়ে যে রাজনীতিটা হলো এটা বাংলাদেশের জন্য তো বটেই এটা বেগম জিয়ার রাজনৈতিক ক্যারিয়ারের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এর আগেও দেওয়া হয়েছিল অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে যখন একজন ধর্ষণের অভিযোগ এনেছিল তখন আচ্ছা দাঁড়ান আপনাদেরকে বিজ্ঞপ্তিটি পড়ে শোনায় বিজ্ঞপ্তি বিশেষ নিরাপত্তা বাহিনী এস এস এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ বারো ঘটিকা থেকে ১৬ ঘটিকার মধ্যে মানে বারোটা থেকে চারটার মধ্যে এভার কেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা আচ্ছা বলুন তো ইউনূস সরকার দেশের মানুষকে কি বোকা মনে করে হঠাৎ ঢাকার প্রধান আবাসিক এলাকার মধ্যে প্রতিষ্ঠিত একটি হাসপাতালের পাশে দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ এবং উড্ডয়ন করবে একটি বিশেষ সময়ে আর কেউ তা নিয়ে কোনো ধরনের কথা বলতে পারবে না মানুষের মুখটা বন্ধ রাখাটা কি এতই সোজা এই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি নেত্রী বেগম খালেদা তিনি জীবিত আছেন কিনা কিংবা মৃত তার শারীরিক অবস্থা কি তা নিয়ে যখন দেশে বিদেশে আলোচনা তুঙ্গে তখন এই হাসপাতালের পাশের মাঠে একটি নির্দিষ্ট সময়ে দুই বাহিনীর হেলিকপ্টার ওঠানামা করবে আর মানুষ সেটা নিয়ে কথা বলবে না দেশের মানুষ এতটাই উদ্বেগহীন শান্ত আর অরাজনৈতিক হয়ে গেছে বলে মনে করেন ইনুস মহাজন আমরা তো জানি যে ইনুস মহাজনের চেষ্টাটাই তাই যে মানুষ যাতে রাজনীতি নিয়ে কথা না বলে সরকার নিয়ে কথা না বলে কোনো রাজনৈতিক দল না থাকে এবং সে কারণেই তার এই মাইনাস টু থ্রি এক এগারোতে শুরু করেছিল এখন আবার নতুন করে দেখা দিয়েছে এখন আবার মাইনাস ফোর হয়ে যাচ্ছে মাইনাস অনেক কিছু হয়ে যাচ্ছে মাইনাস আওয়ামী লীগ মাইনাস বিএনপি তিনি শুধু জামাতকে নিয়ে একটি সরকার চালাতে চাইছেন জঙ্গিদেরকে নিয়ে তিনি একটি সরকার চালাতে চাইছেন মজার ব্যাপার হলো ইতিমধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশের আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই ধরনের কথা চালু হয়ে গেছে প্রথম কথা হলো অনেকে বলছেন যে আগামী কাল 4 ডিসেম্বর দুপুর 12টা থেকে বিকেল 4টার মধ্যে তারেক রহমান দেশে ফিরে তার মৃত্যু পথযাত্রী মাকে দেখে আবার ফিরে যাবেন কিংবা তিনি এসে ঘোষণা দিয়ে যাবেন যে তার মা আর জীবিত নেই এটা এক ধরনের বক্তব্য প্রকাশিত হতে শুরু করেছে গতকাল রাত থেকেই এবং মানে আজকে তো সারাদিন ধরে এই বক্তব্য একদম সবাই শেয়ার দিচ্ছেন ওদিকে যুক্তরাজ্য থেকে জন্য চিকিৎসক দল গিয়েছেন ঢাকা এবং তারা এতক্ষণে বেগম জিয়াকে নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষা করেছেন কিন্তু তারা এখনো কোনো সাংবাদিক সম্মেলন করেননি বা মন্তব্য করেননি ফলে মানুষের ভেতরে আগ্রহ অনেক বেশি যে খালেদা জিয়ার সর্বশেষ অবস্থাটা আসলে কি তা নিয়ে ফলে গুজব এবং যতই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হোক না কেন যতই অনুরোধ করা হোক না কেন এই গুজবের ধারণ করেছে। যে যে প্রচারিত হচ্ছে হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাতে বলা আগামীকাল চৌঠা ডিসেম্বর বেগম জিয়াকে এভার কেয়ার থেকে হেলিকপ্টারে করে তুলে নিয়ে গিয়ে ঢাকা বিমানবন্দরে দাঁড়িয়ে থাকা একটি আধুনিক এয়ার অ্যাম্বুলেন্সে করে হয় লন্ডন না হয় সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হবে অর্থাৎ বাংলাদেশ ছাড়া তৃতীয় কোনো দেশে খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে যেখানে তারেক রহমান গিয়ে তার মাকে দেখতে পারেন এখনো মানুষের ভেতরে প্রশ্ন যে তারেক রহমান কেন লন্ডন থেকে বাংলাদেশে তার এই অসুস্থ মৃত্যু পথযাত্রী মাকে কিংবা মৃত মাকে দেখতে যেতে পারছেন না এই প্রশ্ন মানুষ নানা ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে এবং সেই ব্যাখ্যাগুলো এখন বলার সময় নয় কারণ হচ্ছে এটি নিয়ে আগেও ভিডিও করেছি ভবিষ্যতে হয়তো করব ওদিকে বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামানের দাবি যে বেগম জিয়া হয়তো ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন এবং যেহেতু বেগম জিয়া মারা গেলে তার প্রতিক্রিয়া হবে ভয়ঙ্কর সেহেতু সরকার তার মৃত্যুর ঘোষণা দিচ্ছে না অপেক্ষা করা হচ্ছে তারেক রহমানের জন্য যাতে তারেক রহমান এসে ঘোষণা দেন তাতে সরকারের ওপর থেকে দায় কমে যাবে বা সরকার বলতে পারবে আমরা তো চার পাঁচ দিন অপেক্ষা করেছি তারেক রহমানের জন্য তিনি তো আর আসেননি মানে তিনি আরো বলতে চাইছেন যে সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য চার পাঁচ দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায় এবং এভাবেই তারেক রহমানকে বাংলাদেশের রাজনৈতিক স্ফেয়ারে বা বিএনপির সমর্থকদের কাছেও একটা ভিলেন হিসাবে প্রচার করা সম্ভব হবে এক ঢিলে বহু পাখি মারার চেষ্টা হচ্ছে এটা এক ধরনের বক্তব্য যা কিছুই হোক খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন তাতে কোনো সন্দেহ নেই তার মৃত্যুর ঘোষণা দিলে মানুষ রাস্তায় নামবে যতই তার অসুস্থতার জন্য মৃত্যু হোক না কেন বা স্বাভাবিক মৃত্যু হোক না কেন অপরদিকে তারেক রহমান যদি কাল না ফেরেন তাহলে থালদা জিয়াকে বিদেশে পাঠিয়ে দিয়ে হলেও সরকার চাইবে তার মুখ রক্ষা করতে জনরোষ থামাতে মানে বিদেশের মাটিতে গিয়ে ঘোষণা দেওয়া হবে তখন যে বেগম জিয়া নেই দুঃখজনক হলো যে দেশের একাধিক নির্বাচিত প্রধানমন্ত্রী এবং একটি দলের নেতা তার শেষ অত্যন্ত রাজনৈতিক করে এই সরকার। এবং অত্যন্ত ফিসি ফিসিয়ে কতগুলো ব্যাপার করে ফেললো তার এই শেষ যাত্রাকে একই সঙ্গে বেগম জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমানয়ের এর জন্য দায়ী তিনিও চাইলে বেগম জিয়াকে এই টানা হ্যাস্টার ভেতর থেকে মানে বের করতে পারতেন কিন্তু সেটা করেননি বেগম জিয়ার শান্তিপূর্ণ রাজনৈতিক প্রস্থান হতে পারত। অসংখ্য মানুষ তাকে ভালোবাসে আর ভালোবাসে বলেই তার শান্তিপূর্ণ প্রয়াণ চেয়েছিল অনেকেই সবাই যেটা হয়তো ইউনুস সরকারের রাজনীতির কারণে একদমই হচ্ছে না অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এখন এখনো অনেকেই মনে করছেন যে বেগম জিয়া সুস্থ হয়ে ফিরে আসবেন কিন্তু এই যে যে বেগম জিয়ার শেষ পরিণতি নিয়ে রাজনীতিটা রাজনৈতিক এটা বাংলাদেশের জন্য কি ভালো হলো ভালো হলো না তার জন্মদিন নিয়ে বিতর্ক আছে এখন হয়তো তার মৃত্যুদিন নিয়েও বিতর্ক হবে মানে কেন কেন এই রাজনৈতিক বিতর্ক তৈরি করা হলো এ প্রশ্ন রেখে শেষ করছি দেখা হবে আবার